এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ ছাত্রী সাভারে উদ্ধার। রাজধানীর বসুন্ধরা থেকে নিখোঁজ হওয়া এইচএসসি পরীক্ষার্থী মাহিরা বিনতে মারুফকে অবশেষে সাভার থেকে উদ্ধার করেছে র‍্যাব। রোববার উনত্রিশে জুন দিবাগত রাতে সাভারের একটি এলাকা থেকে মাহিরাকে উদ্ধার করা হয় বলে নিশ্চিত করেছে র‍্যাব ফোর। পরে তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে সকাল আটটার দিকে রাজধানীর ভাটারা এলাকার বাসা থেকে পরীক্ষার উদ্দেশ্যে বের হন মাহিরা। তিনি মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী। ওই দিন দুপুর একটার দিকে তার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। তবে দীর্ঘ সময় পার হলেও মাহিরা বাসায় ফিরে না আসায় উদ্বিগ্ন হয়ে পড়ে পরিবার। পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে গেলে তারা জানতে পারেন মাহিরা সেদিন পরীক্ষায় উপস্থিতি হননি। এরপরই স্বজনদের মধ্যে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। পরিবারের পক্ষ থেকে ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়। পরিবারের ভাষ্য অনুযায়ী আত্মীয় স্বজন এবং বন্ধুদের কাছেও মাহিরার কোনো খোঁজ মেলেনি। জিডির পর থেকেই তাকে খুঁজতে মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনী। র‍্যাব ফোর এর অতিরিক্ত police super K N Roy Niyati জানিয়েছেন, মাহিরাকে উদ্ধারের পর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। তবে কিভাবে এবং কেন মাহিরা নিখোঁজ হয়েছিলেন সে বিষয়ে এখনও বিস্তারিত কোনো তথ্য জানায়নি র‍্যাব। ঘটনাটি ঘিরে চলছে তদন্ত।